তন্ত্র হল মনকে একটা বিশেষভাবে ব্যবহারে ইচ্ছুক হওয়া। তান্ত্রিক প্রক্রিয়ায় খুব বিস্তৃত এবং নিখুঁত কল্পনা শক্তির দরকার হয়। এত জটিল সূক্ষ্মাতিসূক্ষ্ম কল্পনা যে তা বাস্তবে রূপ নেয়। মানসিক প্রক্রিয়াকে শারীরিক প্রক্রিয়ার মতো করে তোলাই তন্ত্রের মূল উদ্দেশ্য। কল্পনাকে এতটা শক্তিশালী করে তোলা হয় যে কিছু সময় পর সেটা বাস্তবের মতোই হয়ে যায়। আপনি চাইলে একটা ভূতও বানাতে পারেন, আবার দেবতাও বানাতে পারেন, দুটোই করা সম্ভব। যে কোনো ধরনের রূপই হোক, আপনি সেটাকে তৈরি করে, সৃষ্টি করে বাস্তবে হাঁটাতে পারেন। জানেন, তখন আমার বয়স বোধ হয় ক্লাস ওয়ানে পড়তাম, মানে পাঁচ ছয় বছর, হ্যাঁ ছ সাত বছর হবে, ক্লাস টু বা থ্রিতে পড়তাম বোধ হয়। আর আমার এক খুড়তুতো ভাই ছিল, সে ছিল একদম অপদার্থ। তো সেই সময় আমার মনে হয় আমি, জানেন তো, আমি একবার যদি বসতাম, মানে আমি আমি কারোর সঙ্গে একটাও কথা না বলে ঘন্টার পর ঘন্টা নিজের মনের জগতে হারিয়ে যেতে পারতাম। কারণ আমি মনে মনে নানান রকম জিনিস সাজাতাম। মাইসোরের চিড়িয়াখানাটা আমার এত ভালো লাগতো যে আমি নিজের পার্সোনাল একটা চিড়িয়াখানা চাইতাম। তাই নিজের একটা চিড়িয়াখানা ডিজাইন করলাম। তবে এটাকে চিড়িয়াখানা বলতাম না, এটা ছিল একটা আলাদা জগৎ যেখানে প্রাণীরা খাঁচায় থাকে না, ওরা নিজের মতো ঘুরে বেড়াতে পারত। সেখানে অনেক রকম প্রাণী ছিল, আর অবশ্যই একটা গন্ডার থাকতেই হবে। তো এই ছেলেটা, আমি আমি জানেন তো একদিন কোনো কারণে ও আমার সঙ্গে ছিল, তো ওকে বললাম, দেখবি আমার পোষা প্রাণীদের? ও বলল হ্যাঁ। তাই আমি ওকে একরকম নিয়ে গেলাম।
আমি শুধু ওর সাথে কথা বলতে শুরু করলাম আর ওর পাশে বসে বললাম, দেখ এইটা দেখছিস, এটা দেখতে পাচ্ছিস, ওইটা দেখতে পাচ্ছিস, দেখ কি দারুণ, তাই না? তারপর থেকে প্রতিদিন ও যেতে চায়। দু একবার ঢুকতে দিয়েছিলাম, কারণ ওর কাছে কিছু ছিল যা আমার চাই। তারপর থেকে ওর কাছে কিছু না থাকলেও ও রোজই যেতে চায়, আর প্রতিদিন ওর সঙ্গে বসে ওকে নিয়ে যেতে হয়। ও একদম এর নেশায় পড়ে গেল। আমি বলছি, এটা এতই বাস্তব হয়ে উঠতে পারে। মানুষ যা কিছুই করছে সেই জিনিসগুলোকেই নিজের উন্নতিতে কাজে লাগান, এটাই তন্ত্রের পথ। গুরু পথ দেখাতে শিষ্যের ওপর তন্ত্র প্রয়োগ করেন নানানভাবে, এমনভাবে যে ওরা বুঝতেও পারবে না। আপনি যদি এভাবে শক্তির স্তরে কোনো শক্তিশালী দেবতার সঙ্গে যুক্ত হয়ে যান, তাহলে সেই দেবতার যে ক্ষমতাগুলো আছে সেগুলো আপনারও হয়ে যায়। কোনোদিন সুযোগ পেলে আমার সঙ্গে এটা করতে পারেন, বা আমায় পছন্দ না হলে ধ্যানলিঙ্গের সঙ্গেও করতে পারেন। তান্ত্রিক প্রক্রিয়ার জন্যে খুব বিস্তৃত নিখুঁত কল্পনা শক্তি প্রয়োজন। আপনারা দেখবেন পার্বতী একটা সন্তান পেতে চেয়েছিলেন। নিজের শরীর থেকে এপিথেলিয়াল কোষ উপাদান হিসেবে মাটি আর আপনার নিজের শক্তি আর মন, এই দিয়ে একটা বাচ্চা বানালেন আর সে উঠে দাঁড়াল। যখন কাউকে তান্ত্রিক প্রক্রিয়ায় দীক্ষা দেওয়া হয় তখন তাকে আমরা একা ছেড়ে দিতে পারি না, কারণ টেকনোলজি একটা ক্রমশ বিবর্তিত হওয়া প্রক্রিয়া। তান্ত্রিক প্র্যাকটিস বা তান্ত্রিক পদ্ধতির মাধ্যমে খুব নাটকীয় পরিবর্তন আসে। তন্ত্রে পরপর অনেকগুলো প্রক্রিয়ায় দীক্ষাদান চলতে থাকে। প্র্যাকটিসের চেয়েও বেশি তন্ত্র হল দীক্ষাদানের ধারাবাহিক প্রক্রিয়া। যখন এর মধ্যে ঢোকেন তখন যেমন ছিলেন, আর যখন বেরিয়ে আসেন তখন আর একই মানুষ থাকেন না। তিব্বতীরা যেহেতু তারা এমন একটা সংস্কৃতি থেকে এসেছিল যা অকাল্ট বা গুপ্তবিদ্যায় ডুবেছিল, তাই তারা জাদু খুঁজত। তারা চাইত অলৌকিক কিছু ঘটুক। তাই তারা বুদ্ধের সঙ্গে রাকিনী ডাকিনী আর সবাইকে যুক্ত করে দিল। তান্ত্রিক নীতিতে সবকিছুই খাপ খেয়ে যায়, কারণ কোনো নীতিই নেই। নীতি একটাই, মিলন বা ঐক্য।
তাই কৈলাস তন্ত্রের পর্বত নামেও পরিচিত। উনি আট বছরের একটি ছেলে পদ্মসম্ভবাকে খুঁজে পেলেন। সেটা হয়তো সম্পূর্ণ আলাদা অন্য একটা জগৎ ছিল, আর তারা এমন অসাধারণ কাজ করেছিলেন যা সাধারণ ধ্যানের প্রক্রিয়ায় কখনোই করা যেত না।